যে আমাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের দুর্গাপুরের প্রিয় মানুষ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে তার বড় ভাইয়ের সম্মান দেন, বিদগ্ধ পণ্ডিত মানুষ মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়। মঞ্চে আছেন ডাক্তার সত্যজিৎ বাসুর মতো প্রথিতযশা ডাক্তারবাবু, সবাই দূরে দূরে। এইমাত্র এসে শুনলাম এই যে দুর্গাপুর উৎসব যার ব্রেন চাইল্ড, দুর্গাপুর উৎসব যার মাথা থেকে বেরিয়েছিল, সে কবি দত্ত আজ অসুস্থ হয়ে গেছেন, আমাদের সঙ্গে আসতে পারেনি, কাল রাতে একটা ভোজ খেয়ে ফেলেছেন, শরীরটা খারাপ হয়ে গেছে, তো কবি দত্ত আসতে পারেননি। এটা মুহূর্তে আসলে শিবহীন যোগ্য তো হয় না। তো যাই হোক, শত বাধা বিপত্তি কাটিয়ে আবার দ্বিতীয়বার দুর্গাপুর উৎসব হতে চলেছে। এবার একটু কমিটিটা চেঞ্জ হয়ে গেছে। আগের বার আমাদেরকে চেম্বার অফ কমার্স সাহায্য করেছিলেন, এবারে চেম্বার অফ কমার্স নিজে হাতে গোটা দুর্গাপুর উৎসবটা নিয়েছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। চন্দনদাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, তবে আমি শুধু একটা কথা বলবো চন্দনদা, অ্যাকাউন্টটা চেম্বার অফ কমার্সের নামেই হোক, একদম টোটাল যখন চেম্বার অফ কমার্সের নামে হবে তখন টোটাল জিনিসটা একদম স্বচ্ছ এবং সুন্দর হোক, দুর্গাপুরের মানুষ দেখুক। আগের বার অনেকেই অনেক প্রশ্ন তুলেছিলেন। দুর্গাপুর উৎসব দুর্গাপুরের মানুষের সঙ্গে নামটা জড়িত, দুর্গাপুরের কৃষ্টি সংস্কৃতির সঙ্গে জড়িত। আর আপনারা লিখেছেন ডেস্টিনেশন দুর্গাপুর, এটা তো আমি একটু চেয়ারম্যান হিসেবে বলে যাচ্ছি। আপনি অবশ্য আমাকে একটা চিঠি দিয়েছেন, আমার কি কর্তব্য, কি কি করতে হবে আর কি করতে হবে না। I am so grateful to you. তো আমি দেখেছি সেটা, কিন্তু চেয়ারম্যান তো আমি ওই ভারতের রাষ্ট্রপতি হতে চাই না, বিল যাবে আর বিল সই করবে। আমাকে যদি কোথাও চেয়ারে বসাবেন আমি কিন্তু চেয়ারটা জাঁকিয়েই বসবো। তো যেটা জিনিস সেটা হলো ডেস্টিনেশন দুর্গাপুর, আমরা একটা চিন্তা ভাবনা করেছি, আপনাদের জানিয়ে দিই, স্যার আছেন। আমি মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও চিঠি লিখেছি। আমরা একটা ডেস্টিনেশন দুর্গাপুর যেটা করবো সেটা হলো শিল্প নিয়ে, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই মুহূর্তে দুর্গাপুর কিন্তু পলিউশনেও কিন্তু আমরা আমরা পলিউশনের বিষ আমরা ছাড়িয়েছি দিল্লির কাছাকাছি। আপনারা শুনলে চমকে যাবেন, দিল্লিতে বোধহয় তিনশো সাতান্ন না? হুম, দিল্লিতে তিনশো সাতান্ন আর দুর্গাপুর দুর্গাপুর তিনশো তিরিশ।
তো এইসবগুলো না আমাদের চিন্তা ভাবনা করার সময় এসেছে এবং আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলে যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিশেষ আগ্রহী দুর্গাপুরের মানুষজনের জন্য। দুর্গাপুর মানুষকে তিনি ভালোবাসেন, আপনারা জানেন যে রাজনৈতিক প্রয়োজনেও বাঁকুড়া, বীরভূম অন্য জায়গাতেও তার রাজনৈতিক প্রয়োজন থাকলেও দুর্গাপুরকে তিনি বেস ক্যাম্প করে দুর্গাপুর থাকেন। সুতরাং আমরা সবাই মিলে, আমি নিজে ব্যক্তিগতভাবে একটা চিঠি দিয়েছি ডেস্টিনেশন দুর্গাপুর বলে, দুর্গাপুরে বন্ধ কলকারখানা যে কয়েকটা আছে এবং দুর্গাপুরে আবার নতুন করে কিভাবে এটাকে অলরেডি দুর্গাপুর শিক্ষা, এডুকেশন হাব, হেলথ হাব, এবং সেই সঙ্গে আমরা এখানে কম্পিউটারাইজ যে সমস্ত বিভিন্ন ব্যবসাপাতি আছে সেগুলো আমরা এখানে আনার জন্য একটা চিন্তা ভাবনা করছি। তো আমাকে দিদি বলেছেন যে স্যার এবং মলয়দার সঙ্গে ব্যাপারে পরামর্শ করে শশী পাঁজার সঙ্গে কথা বলার জন্য। তো আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করব। দুর্গাপুর উৎসব আগের বছরই প্রমাণ হয়ে গেছে দুর্গাপুরের মানুষের প্রাণের উৎসব হয়ে উঠেছিল। আমি লক্ষণদাকে বলবো, লক্ষণদা আছেন তো? লক্ষণদা আগের বছর লক্ষ্য প্রদীপ জ্বালিয়ে যেভাবে দুর্গাপুরের মানে শুভ সূচনা হয়েছিল এবং মানুষ প্রায় প্রায় দশ দিন না পনেরো দিন, প্রায় পনেরো দিন ধরে একদম এই উৎসবকে মানে একদম তার স্বাদ নিংড়ে নিংড়ে উপভোগ করেছিল। এবছরও তার বিরক্তি হবে না। আমি শুনলাম কালকে আমি ফেসবুকে দেখছিলাম যে হরিহরণ আসছেন, অন্যান্য সব সবাই আসছেন। তো সুতরাং সবাইকার কাছে আমার আবেদন থাকবে যে আসুন সবাই মিলে দুর্গাপুর উৎসবকে মানুষের উৎসব করে তুলি, কারো ব্যক্তিগত উৎসব নয়। দুর্গাপুর উৎসব সারা দুর্গাপুরের মানুষকে উপভোগ করুন, সারা দুর্গাপুরের মানুষের সঙ্গে জড়িয়ে থাকুন এবং দুর্গাপুরের কৃষ্টি সংস্কৃতিকে দেখুন। কলকাতার পরেই আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, রামকৃষ্ণ অত দূরে কেন, এসো কাছে এসো। রামকৃষ্ণ না থাকলে হয়, নরেন্দ্রনাথ বলছে, আর ঠাকুর না থাকলে কি করে হবে? হ্যাঁ, ভাব সমাধি হবে না। তো যাই হোক, দুর্গাপুর হলো কলকাতার পরেই। আপনারা দেখেছেন যে এবারে দুর্গা পুজোর সময় বা অন্যান্য পুজোগুলোতে উৎসবেও আমরা কলকাতাকে অনেক জায়গায় ছাপিয়ে গেছি। দুর্গাপুরে এবারে তো দুর্গাপুজো গোটা রাজস্থান উঠে এসেছিল, এখন সমস্ত জায়গাতে এবারে যেন সবাই পণ করে নিয়েছিল। আমার মনে হয় সবাই রাজস্থানে বেড়াতে গিয়েছিল, সবাই মাথায় ঢুকিয়ে নিয়েছিল এবার রাজস্থানের থিম হবে। এবার উর্বশী যেভাবে গোটা রাজস্থানকে তুলে নিয়ে এসে তাদের কৃষ্টি সংস্কৃতি তুলে ধরেছিল, আমি অবাক হয়ে গেছিল। উর্বশী ঠাকুর দেখে স্যার আমি একসঙ্গেই গেছিলাম, মিষ্টিটা মিষ্টিটাও ছিল একদম ঠিক। তো সুতরাং দুর্গাপুরকে আরও তুলে ধরার প্রয়োজন আছে। আমরা যেমন দুর্গাপুর উৎসবের মাধ্যমে দুর্গাপুরের সংস্কৃতিকে তুলে ধরবো, তেমনি এর পরবর্তী পর্যায়েও স্যারের নেতৃত্বে যিনি দুর্গাপুরকে, আমরা আমরা সৌভাগ্যবান যে উনি দুর্গাপুরে বিধায়ক, দুর্গাপুর থেকে মন্ত্রী হয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছের মানুষ, তাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। তো সুতরাং আমি সবাইকে বলবো যে দুর্গাপুর উৎসবকে আরও সুন্দর আকর্ষণীয় করে তুলতে হবে। যার যা প্ল্যানিং আছে সবাই মিলে ঠিক করে একদম একে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকুন, আমি সঙ্গে আছি, হান্ড্রেড পার্সেন্ট আছি। সবাইকে যা প্রয়োজন যা অসুবিধা আছি। সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে ওই চন্দনদাদিকে স্পেশাল আমাকে চেয়ারম্যান করার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, ভালো থাকুন চেম্বার অফ কমার্স।